নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরে অর্থাৎ WBSETCL West Bengal State Electricity Transmission Company লিমিটেডে তোমাদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে বিনামূল্যে চাকরির জন্য প্রশিক্ষণের জন্য কিন্তু এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, সেই সঙ্গে তোমাদের বয়সসীমা কী চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে মাসে মাসে ট্রেনিং চলাকালীন কত স্টাইপেন্ড দেওয়া হবে, আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে WBSETCL West Bengal State Electricity Transmission Company Limited. এখানে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া আছে, a Government of West Bengal Enterprise, এবং অফিসিয়াল ওয়েবসাইট এখানে উল্লেখ করা আছে www.wbsetcl.in। এখানে দেখো অ্যাডভার্টাইজমেন্ট নোটিফিকেশান নাম্বার উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের বলা হয়েছে engagement of technician apprentice ITI trainees for the period 2024 to 2025 as per the Apprentice Act 1961 and Apprenticeship Rules 1992 as amended from time to time. Next দেখো তোমাদের এখানে বলা হয়েছে apprenticeship trade technician apprentice ITI, যেখানে তোমাদের নাম্বার অফ অ্যাপ্রেন্টিস বলা হয়েছে 67 এবং শিক্ষাগত যোগ্যতা বা কোয়ালিফিকেশান তোমাদের এখানে বলা হয়েছে মাধ্যমিক or equivalent plus trade certificate under NCVT from any ITI under Director of Industrial Training, Government of West Bengal in the trade of 2 years duration wireman or electrician. তো এখানে তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে, সঙ্গে তোমাদের ইলেকট্রিশিয়ান বা ওয়্যারম্যান ট্রেডে যে 2 বছর কোর্স হয়, তো ইলেকট্রিশিয়ান বা ওয়্যারম্যান ট্রেডে তোমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ITI এর ডাইরেক্টর রয়েছে তার আন্ডারে তোমাদের কিন্তু NCVT স্বীকৃত ITI trade certificate থাকতে হবে, ঠিক আছে, এখানে অ্যাপ্লাই করার জন্য। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে রিজার্ভেশন, তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরি ক্ষেত্রে কত ভ্যাকান্সি। তো UR 39, SC 13, তারপরে দেখো ST 3টি, OBC A 7টি, OBC B 5টি। ওকে, টোটাল তোমাদের 67 ভ্যাকান্সি রয়েছে। এরপরে দেখো তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়স সীমা কী চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের 1/1/2024 এই তারিখ অনুযায়ী 18+ হতে হবে, 18 বছরের নিচে বয়স হয়ে থাকলে হবে না, মিনিমাম তোমাদের কিন্তু 18 বছর বয়স হতে হবে। তারপরে দেখো স্টাইপেন্ড বলা হচ্ছে তোমাদের এখানে প্রতি মাসে ট্রেনিং চলাকালীন তোমরা স্টাইপেন্ড পাবে 7,700 টাকা, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে প্লেস অফ ট্রেনিং বলা হয়েছে, তোমাদের পশ্চিমবঙ্গ জুড়ে WBSETCL এর একাধিক সাবস্টেশন এবং অফিসে তোমাদের ট্রেনিংটা করানো হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে ট্রেনিং আওয়ার। তো এখানে তোমাদের মন্ডে থেকে ফ্রাইডে, সোমবার থেকে শুক্রবার তোমাদের ট্রেনিং হবে। সকাল 10টা থেকে বিকাল 5:30 পর্যন্ত রয়েছে ডিউটি আওয়ার, যার মধ্যে তোমাদের লাঞ্চ ব্রেক থাকবে 1:30 থেকে 2টো পর্যন্ত। এছাড়া সানডে এবং স্যাটারডে, শনিবার রবিবার কিন্তু অফ ডে থাকবে, ছুটি থাকবে। এছাড়া তোমাদের বলা হচ্ছে সিএল থাকবে বছরে 14টা, এছাড়া মেডিকেল লিভ 10টা এবং সেই সঙ্গে এক্সট্রা অর্ডিনারি লিভও কিন্তু থাকছে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে how to apply, তোমরা এখানে আবেদন করবে কীভাবে, তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। NAPS এর যে অফিসিয়াল পোর্টাল রয়েছে, ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপের যে পোর্টাল দেখতে পাচ্ছ লিঙ্ক দেওয়া আছে, এখানে গিয়ে তোমাদের কিন্তু অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের এখানে সিলেকশন প্রসেস, তোমাদের এখানে মেরিটের ভিত্তিতে কিন্তু সিলেকশনটা হবে, মাধ্যমিকের প্রাপ্ত নাম্বার এবং সেই সঙ্গে তোমাদের ITI প্রাপ্ত নাম্বার, সে পার্সেন্টেজ অফ মার্কসের ভিত্তিতে তোমাদের কিন্তু এখানে সিলেকশনটা হবে, কোনো রকম লিখিত পরীক্ষা তোমাদের কিন্তু নেওয়া হবে না। আচ্ছা, এবার দেখো তোমাদের এখানে বলা হয়েছে আবেদন করার শেষ তারিখ, এখানে তোমাদের আবেদন করার শেষ তারিখ রয়েছে আগামী 7/2/2024 বিকাল 4টা পর্যন্ত কিন্তু তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে।